খুলেছে নরকের দরজা। বিজ্ঞানীরা এতদিন ধরে একটা জিনিসকেই ভয় পাচ্ছিলেন। বলা হয়ে থাকে এই নরকের দরজা খোলার পর থেকে পৃথিবী ধীরে ধীরে ধ্বংস হতে থাকবে। বিজ্ঞানীরা এখন এটিকে থামানোর চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এটা দিনের পর দিন বড়ই হয়ে যাচ্ছে। সব থেকে অদ্ভুত ব্যাপার হলো, এত বড় একটা জিনিসকে ধামাচাপা দিয়ে রাখা হচ্ছে, তাহলে বিশাল মরুভূমির মাঝে এই নরকের দরজা খুলল কীভাবে? কবে নাগাদ এটি বন্ধ হবে? আর কেনই মানুষের এটিকে কাছ থেকে দেখার পরে ঘুমাতে পারেন না? বিজ্ঞানীরা আগে জানতেন একদিন নরকের দরজা ঠিকই খুলবে, কিন্তু এটা যে মরুভূমির মধ্যে দিয়ে খুলবে এটা তারা বুঝতে পারেননি। দূর থেকে আপনার মনে হবে এটা একটা আগ্নেয়গিরি, কিন্তু কাছে গেলে মনে হবে এটা আগ্নেয়গিরি না, বরং মনে হবে বিশাল মরুভূমির বুকে তৈরি হওয়া একটি গর্তে আগুন জ্বলছে। এর চারপাশে বেড়া দেওয়া আছে ঠিকই, কিন্তু এটা ধীরে ধীরে বড় হচ্ছে। আর এটাই বিজ্ঞানীদের সবচেয়ে থেকে বড় আতঙ্কের কারণ। এই আগুন থামানোর জন্য গত বছর বিলিয়ন বিলিয়ন অর্থ খরচ করা হয়েছে, কিন্তু এই আগুনের সমস্যা হলো এটা যতবার থামানোর চেষ্টা করা হয় ততই এটা বড় হতে থাকে। তুর্কমেনিস্তানের রাজধানী থেকে দুশো ষাট কিলোমিটার দূরে karakum মরুভূমিতে খুলেছে এই নরকের দরজা। এটা সত্তর মিটার চড়া এবং তিরিশ মিটার গভীর। এটা নাম দিয়েছে বিজ্ঞানীরা ডোর টু হেল বা নরকের দরজা। এটাকে নরকের দরজা বলার কারণ হলো এই আগুন কোনোভাবে থামানো যায় না। বিভিন্ন ধরনের মানুষেরা, বিশেষ করে খারাপ করা মানুষেরা এই রাস্তা দিয়ে নরকে যাবেন। ব্যাপারটা হলো এই নরকের দরজা কিন্তু দু এক দিনে খোলেনি, এটা খুলেছে উনিশশো একাত্তর সালে। আপনি শুনলে অবাক হবেন, এটা ইচ্ছাকৃতই খোলা হয়েছে। উনিশশো একাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের কিছু বিজ্ঞানীরা এই গর্ত তৈরি করেছিলেন। তারপর তারা এই গর্তে আগুন তারা আগুন ধরে দেন। সেই থেকে যে আগুন জ্বলছে সেই আগুন আজও নেভানো যায়নি। সবথেকে অদ্ভুত ব্যাপার হলো এই গর্ত তৈরি হওয়ার পঞ্চান্ন বছর পরেও বিশ্বের অধিকাংশ মানুষেরা এই ব্যাপারে কিছু জানে না, বরং সে দেশের সরকার এই ব্যাপারে কাউকে কিছু জানতে দেয়নি। আপনি যদি এর কাছে যান কিছু অদ্ভুত শব্দ শুনতে পাবেন। যারা কাছ থেকে অর্থ এই গর্ত দেখেছেন তারা অনেকে বলেন এটা এটা শুধু একটা গর্ত নয়, এটা একটা অভিশাপ। এর আশেপাশে অনেকে রাত কাটানোর চেষ্টা করছেন। রাত গভীর হলে তারা বেশ কিছু অদ্ভুত শব্দ সেখানে শুনতে পান। অনেকে বলেন এই গর্তের ভেতরে তারা চিৎকারের আওয়াজ শুনতে পান, কিন্তু আগুনের ফুসফুস শব্দে সে শব্দ হারিয়ে যায়। এই গর্তের পাশে কী আছে তা জানার জন্য বিজ্ঞানীরা অনেক অনুসন্ধান করেছেন, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো এ গর্তে সর্বক্ষণ আগুন জ্বললে এই এই গর্তে ছোটো ছোটো জীবন রয়েছে।
বিজ্ঞানীরা আসলে বুঝতে পারে না যে এই গর্তে এই জীবেরা কীভাবে বেঁচে আছে। অনেক সন্ন্যাসীদের মতে আরও কিছু গভীরে গেলে দেখা যাবে নরক, যেখানে পাপের শাস্তি দেওয়া হয়। বলা হয়ে থাকে, আপনি যদি আপনার শত্রুকেও এই নরকের দরজা দেখাতে পারেন, সে আপনার শত্রু হবে না। তাহলে এই আগুন জ্বলছে কীভাবে? উত্তরটা খুবই সহজ। উনিশশো একাত্তর সালে যারা এখানে খনন করতে এসেছিলেন, তারা মূলত ভুল করে গ্যাসের খনিতে খনন করেছিলেন। তারা যখন বুঝতে পারলেন এখান থেকে গ্যাস বের হচ্ছে, তারা ভাবলেন এখানে আগুন জ্বালিয়ে দিলে সেই গ্যাস দ্রুত পুড়ে শেষ হয়ে যাবে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, পঞ্চান্ন বছর পার হলেও সেই আগুন আজও থামেনি। অবাক করার মতো ব্যাপার হলো, বিশ্বের অনেক বড় বড় দেশ এই আগুন থামানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই এই আগুন থামানো যায়নি। তাই আজও জ্বলছে সে আগুন। আজও যদি আপনি সেখানে যান, দেখতে পাবেন সে আগুন। কিন্তু সমস্যার ব্যাপার হলো, এই আগুন ধীরে ধীরে বাড়ছে। আশেপাশের মানুষ মরুর বুকে বিশাল এক গর্ত, এই গর্তে দিনরাত অবিরাম জ্বলছে আগুন, তাও আবার পঞ্চাশ বছর বেশি সময় ধরে। তবে এই আগুনের উৎস কী, কী বা তার রহস্য, কী এমন আছে এখানে? এর আসল রহস্য বা কী? নরকের দরজা বা হেলডোর নামটি শুনে নিশ্চয় শরীর কাটা দিয়ে উঠছে। দিনরাত চব্বিশ ঘন্টা জ্বলছে আগুন এখানে। এই স্থানটির নাম দেওয়া হয়েছে নরকের দরজা। প্রতি বছর নিজের চোখে দেখতে ভিড় করেন পর্যটকেরা। পৃথিবীর বুকে নরকের উৎস দেখতে তাই তো সবাই ছুটে আসেন এখানে। স্থানীয়দের বিশ্বাস, এই দরজা দিয়েই যেতে হয় নরকে, তাই মুখে মুখে এর নাম পেয়েছে নরকের দরজা। অনেকে আবার একে ডেভিল সুইমিং পুল বলেও আখ্যা দিয়ে থাকেন। বিশ্বের ভয়ঙ্কর স্থানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই নরকের দরজা। এর অবস্থান হচ্ছে তুর্কমেনিস্তানের karakum মরুভূমির দারভাজা নামক এক গ্রামে। বিশাল গোলাকার এক গর্ত, দাউ দাউ করে সেখানে জ্বলছে আগুন। দেখে মনে হয় এই গর্ত দিয়েই বুঝি নরকে প্রবেশ করতে হয়। কতটা ভয়ঙ্কর অনুভূতি হতে পারে একবার কল্পনা করুন দেখেন তো। একই গর্তে একবার পড়লে মৃত্যু অনিবার্য, মৃতদেহের সন্ধানও মিলবে না। প্রচণ্ড উত্তপ্ত হওয়া সত্ত্বেও স্থানটি পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। এটি আসলে একটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র। উনিশশো একাত্তর সাল থেকে দিন রাত চব্বিশ ঘন্টা আগুন জ্বলছে এখানে। এই গর্তটির ব্যাস ঊনসত্তর মিটার এবং গভীরতা তিরিশ মিটার। এ নিয়ে যদিও অনেক মতভেদ রয়েছে। জানা যায় উনিশশো একাত্তর সালে তুর্কমেনিস্তান সোভিয়েত যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্ত ছিল। কয়েকজন সোভিয়েত ভূতাত্ত্বিক খনিজ তেলের সন্ধানে karakum মরু অঞ্চলে অভিযান শুরু করে। এর উদ্দেশ্যে ড্রিলিং শুরু করলে কিছুদিনের মধ্যে তারা টের পায় গ্যাসের এক বিশাল ভাণ্ডারের ওপরে তারা বসে আছেন। এরপর তারা কয়েক জায়গায় গর্ত করে সেই গ্যাস ক্ষেত্রটিকে উন্মুক্ত করার চেষ্টা করে। তবুও সেখানকার সেখানকার ভূগর্ভে জমা থাকা প্রাকৃতিক গ্যাস পুরোটা বের করা সম্ভব হয়নি। ফলে ভূপৃষ্ঠের একটি বিরাট অংশ তারা উন্মুক্ত।